মাগুরায় সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের ঢাকায় সরকারি শিক্ষকের ওপর হামলার প্রতিবাদে মানববন্ধন। Faruk Ahmed, Magura news TV. ঢাকায় উপবৃত্তি প্রকল্প থেকে মানবিক বিবেচনায় রাজস্ব খাতে আসা উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাদের কর্তৃক শিক্ষা ভবনে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের ওপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে কর্মবিরতি মানববন্ধন অনুষ্ঠিত হয়। বুধবার 18 সেপ্টেম্বর দুপুর 12টায় সময় মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান গেটের সম্মুখে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষকবৃন্দের আয়োজনে মানববন্ধন করা হয়। মানববন্ধনে কালো ব্যাজ ধারণ করে কর্মসূচি পালন করা হয়। মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক BSM Shahidur Rahman এর নেতৃত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ও বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক খুলনা অঞ্চল খুলনা মোহাম্মদ মনিরুল ইসলাম মঞ্জু, মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সৈয়দ ইমরুল কবির, সিনিয়র সহকারী শিক্ষক শ্রী ইন্দ্রজিৎ বিশ্বাস, সহকারী শিক্ষক মোহাম্মদ শাহনেওয়াজ সেতু। এরপর মানববন্ধনের র্যালিটি ভাইনা মোড়ে ঘুরে মাগুরা জেলা শিক্ষা অফিসে গিয়ে শেষ হয় এবং স্লোগানে প্রতিবাদ জানানো হয়। মাগুরা জেলা শিক্ষা অফিসে গিয়ে বক্তব্য রাখেন সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ মনিরুল ইসলাম মঞ্জুর, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মিরাজুল ইসলাম। তারা বলেন, মাগুরা 4 উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার আগামীকাল 17 সেপ্টেম্বর ঢাকায় কেন ছিল এবং কেন ছুটি নিয়েছে এটার উত্তর জানতে চায় মাগুরা জেলা শিক্ষা অফিসার আলমগীর কবিরের কাছে। মাগুরা সদর উপজেলার দুটি সরকারি উচ্চ বিদ্যালয়ের নেতৃত্বে মানববন্ধন পালন করেছে মাগুরা জেলার 5টি স্কুল, মোহাম্মদপুর RSK সরকারি মাধ্যমিক বিদ্যালয়, শ্রীপুর MC pilot উচ্চ, আরপাড়া সরকারি আইডিয়াল স্কুল। মাগুরা জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আলমগীর কবির হোসেন জানান, মাগুরা সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুর রহিম 15 সেপ্টেম্বর ছুটি নিয়েছে এবং শ্রীপুর উপজেলা শিক্ষা অফিসার মোবাইল ফোনে ছুটি নিয়েছে। আর শালিখা ও মোহাম্মদপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার তাদের কর্মস্থলে অবস্থান করছিল। তিনি আরও জানান, মানববন্ধনের বিষয়টি অবশ্যই গুরুত্ব সহকারে দেখা হবে।
বিদ্যালয়। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা অলরেডি জেনে গেছেন কি কারণে আজকের এই মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয় কর্তৃক আহত কর্মবিরতি অপ্রতিবাদ অনুষ্ঠান। আপনারা জানেন, দীর্ঘদিনে এই জেগে বসা মাধ্যমিক প্রশাসনের দুর্নীতি দুর্বিষহ প্রকল্পের কারণে আজ জনজীবনে সেটা বোঝা বা ভার হয়ে গেছে।
কর্মজীবন বেশিরভাগই শেষ করতে হয়। সেই প্রমোশন যার মাত্র 4% প্রমোশন পেয়ে থাকেন, সেই পদগুলো সম্পূর্ণ চক্রান্তের মাধ্যমে বিধি বহির্ভূতভাবে ষড়যন্ত্র করে তারা এই পদ দখল করতে চায়। আমরা কোনোভাবেই মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাদেরকে এই সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের নির্দিষ্ট পদগুলোতে দেখতে চায় না। তারা একটি সময় প্রকল্প ছিল, রাষ্ট্রীয় অনুকম্পার মাধ্যমে তারা প্রকল্প থেকে রাজস্ব এসেছিল, অথচ তারা নির্দিষ্টতা দেখাতে চায় যে তারা এখন আমাদের সুনির্দিষ্ট পদগুলোতে দখল করতে চায়। কোনোভাবেই শারীরিক লাঞ্ছিত।
ও আওতায় আমরা সারা বাংলাদেশে 651টি সরকারি উচ্চ বিদ্যালয়ে 13,000 শিক্ষককে নিয়ে মানববন্ধন করছি। আমরা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। আমরা এর সুরাহা এবং রাষ্ট্রীয় কর্তৃক এর সুরাহা চাই এবং আমাদের এই নির্ধারিত পদগুলোতে সহকারী প্রধান শিক্ষক, সহকারী জেলা শিক্ষা কর্মকর্তা, জেলা শিক্ষা কর্মকর্তা এবং প্রধান শিক্ষক, এই পদগুলোতে আমাদের সরকারি স্কুলের শিক্ষকদের বাইরে আর কাউকে কোনোভাবে কখনো দেখতে চায় না।
শিক্ষার সুন্দর পরিবেশ এদেশে বিরাজ করুক। আমরা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদেরকে নিয়ে যথাযথ শিক্ষা দিয়ে আমরা এদেশ ও জাতি গঠনে ভূমিকা রাখতে পারি, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ। এখন কথা বলবেন আমাদের এই স্কুলের মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের অন্যতম শিক্ষক, বিশিষ্ট বলিষ্ঠ কণ্ঠস্বর।
টাকার গরমে তারা এখন চাচ্ছে যে কোনো উপায়ে সহকারী জেলা শিক্ষা কর্মকর্তা পদটিতে চলতি দায়িত্ব নিবে। তারা একটি কর্মসূচি দিয়েছে 17 তারিখে, গত 17 তারিখ গতকাল তারা শিক্ষা ভবন ঘেরাও করেছে। শিক্ষা ভবন অবস্থান করে শিক্ষা ভবনকে চাপ দিয়ে অবরুদ্ধ করে তারা একটি আদেশ জারি করার চেষ্টা করছিল যে এখান থেকে চিঠিতে মিনিস্ট্রিতে যাবে, মন্ত্রণালয়ে গিয়ে তারা সহকারী জেলা শিক্ষা কর্মকর্তা হিসেবে পদায়ন নিয়ে ফিরবে যার যার জেলায়। আমরা কিছুতে এটা হতে দিতে পারি না। গতকাল আমাদের ঢাকা মহানগরীর সকল স্কুলের শিক্ষক এবং আশেপাশের শিক্ষকরা গিয়ে তাদেরকে জানিয়েছেন, আপনারা বিধি বহির্ভূতভাবে এটি চাইতে পারেন না, এটি বিধিতে নাই, এটি আইনে নাই, এই পদগুলো শুধুই সরকারি হাই স্কুলের শিক্ষকদের। ওনারা কথা তো শোনেনই নাই, ওনারা ওই অংশে অত্যন্তপূর্ণ আচরণ করেছে, আমার সম্মানিত শিক্ষকদের গায়ে হাত দিয়েছে, তারা ব্যানার ছুঁড়ে ফেলেছে এবং ওইখানে তারা হয়তো পূর্ব প্রস্তুতিই ছিল, তারা হয়তো জানতেনই যে আমরা যেভাবে অন্যায়ভাবে এটা নিতে চাই, নিশ্চিত এটি ন্যায়ের পক্ষে যে শিক্ষকরা আছেন তারা আসবেন। আর এছাড়া আমরা তো বিভিন্ন জন বিভিন্ন কাজেও ভবনে গিয়ে থাকি। আমাদের সম্প্রতি উপজেলা শিক্ষা কর্মকর্তা হিসেবে পদায়নের জন্য চিঠি যেটা লাস্ট ডেট, সেই লাস্ট ডেটও ছিল সম্ভবত গতকাল হাতে পৌঁছানোর। শিক্ষকরা সেখানে উপস্থিত হয়েছেন। উপজেলা শিক্ষা কর্মকর্তারা কিছু মাস্তান ভাড়া করেছিলেন,
কিছু দুর্বৃত্ত ভাড়া করেছিলেন, তারা সম্মানিত শিক্ষক এবং অনেক শিক্ষিকা যাদেরকে লাঞ্ছিত করেছেন। আপনারা ভিডিও দেখেছেন এবং বিভিন্ন নেটওয়ার্কে, টেলিভিশন চ্যানেল, প্রিন্ট মিডিয়া এগুলোতে এসেছে। আমরা কোনোভাবেই এটি মেনে নিতে পারি না। আমার শিক্ষক লাঞ্ছিত হবে এমন একজন প্রজেক্ট থেকে এসেছেন, তিনি উপজেলায় দায়িত্বে আছেন, উনি বিধি বহির্ভূতভাবে আমার পদ দখল করতে চান, আমরা চুপ করে থাকব? আমরা সেখানে উপস্থিত হওয়ার পরে যেভাবে লাঞ্ছিত হয়েছি, এমন ঘটনার তীব্র নিন্দা জানাই, তীব্র ঘৃণা প্রকাশ করি এবং তার অংশ হিসাবে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে সারা বাংলাদেশে 651টি স্কুল, জেলা হিসেবে মাগুরাতে 5টি সরকারি স্কুল পালন করছে। এই 13,000 শিক্ষক এটি পালন করছে, মানববন্ধন পালন হয়েছে, আমরা কালো বাজ ধারণ করেছি, আমরা কর্মবিরতি পালন করছি এবং আমাদের এটি সুরাহা না হওয়া পর্যন্ত আমরা কর্মবিরতি চালিয়ে যাব। এই মানববন্ধন শুধু আজকেই সীমাবদ্ধ নয়, আমরা অধিকতর কর্মসূচি দিতে বাধ্য থাকব। আমরা এটির সম্মানজনক একটি সমাধান চাই। পাশাপাশি যারা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, শিক্ষকদেরকে লাঞ্ছিত করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এটি রাষ্ট্রের কাছে দাবি জানাই। তাহলে বিধি মোতাবেক তাদেরকে অবশ্যই অবশ্যই শোকজ করা হোক।
এখন প্রশ্ন হলো যে আমরা যারা মাধ্যমিক পর্যায়ে যারা শিক্ষকতা করি, আমাদের যে চাকরির যে একটা ইয়ে আছে, যে রুল আছে, তাতে দেখা যায় একজন সহকারী শিক্ষক যখন চাকরিতে প্রবেশ করে ধাপে ধাপে তিনটাই 80% তিনটাই হন আমার জেলা শিক্ষা অফিসার হিসাবে ওনারা চাকরি শেষ না, সবাই হয় না, যেটা মঞ্জু স্যার বললেন হয়তো 4% সব মানে কি বলা যায় সুযোগ পায়। আর যেহেতু বর্তমান 13,000 বলা যায় সহকারী শিক্ষক শিক্ষিকা আছেন, সিনিয়র দিয়ে বা আদার্স পদে আছেন, কিন্তু আমাদের তো 64টা হচ্ছিল আপনারই জেলা শিক্ষা অফিসার পদ, আর 64টা হচ্ছিল সহকারী জেলা শিক্ষা অফিসার, যার জন্য সবাই কিন্তু আসলে হয় না। কিন্তু এই পদমর্যাদা হয়তো গভর্নমেন্ট স্কুলে আছেন হেড স্যার হিসাবে, এইভাবে ওনাদেরকে পদ হয়। আমি গতকাল বিভিন্ন ফেসবুকের আদলে দেখার সুযোগ হয়েছে, যে কথাগুলো মঞ্জু স্যার বললেন এগুলো আমরা ফেসবুকে আমরা সবাই দেখেছি যে আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার যারা কর্মরত আছেন তেনাদের একাংশে হোক আর পুরোপুরি হোক আমি জানি না, আমাদের মাউশি ভবনে ওই করেছেন, ওখানে অবস্থান নিয়েছেন।